১৯শে মে'র একাদশ ভাষা শহীদ স্মরণে আইনার উৎসর্গিত মঞ্চ, আনুষ্ঠানিক বিদায়ী সংবর্ধনা ও নবীন বরণ আনিপুর আল ইকরা ন্যাশনাল একাডেমির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা বিশিষ্টদের। পপুলার নিউজ বাংলায় রশিদ আহমেদের বিশেষ প্রতিবেদন। ১৯শে মে'র একাদশ ভাষা শহীদ স্মরণে আইনার উৎসর্গ করা মঞ্চে অনুষ্ঠিত হল আনিপুর আল ইকরা ন্যাশনাল একাডেমির বিদায়ী সংবর্ধনা ও নবীন বরণ অনুষ্ঠান। বরাক উপত্যকায় সাড়া জাগানো একটি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান আনিপুর আল ইকরা ন্যাশনাল একাডেমি প্রতিষ্ঠালগ্ন থেকে শিক্ষা দীক্ষা, খেলাধুলা ও ব্যায়াম, এমনকি নাচ গানেও বৃহত্তর রাতাবাড়ি এলাকার সবকটি প্রতিষ্ঠানকে পেছনে ফেলে শীর্ষে স্থান দখল করে নিয়েছে আনিপুর আল ইকরা ন্যাশনাল একাডেমি। বিশেষ করে প্রতি বছর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিকে ঈর্ষণীয় ফলাফল দেখিয়ে আলোড়ন সৃষ্টি করেছে শিক্ষা জগতে। ব্যতিক্রম হয়নি এবারেও। বরাবরের মতো এবছরও এইচএস পরীক্ষায় দেখায় চমৎকার ফলাফল। মোট ৫৩ জন পরীক্ষার্থীর মধ্যে ৭৪টি লেটার, ১৪টি স্টার এবং ৩টি ডিস্টিংশন সহ প্রথম বিভাগে ৪৪, দ্বিতীয় বিভাগে ৮ এবং তৃতীয় বিভাগে একজন উত্তীর্ণ হয়েছেন। পাশের হার ছিল ১০০%। এইচএস উত্তীর্ণদের আনুষ্ঠানিক বিদায়ী সংবর্ধনা প্রদান উপলক্ষে ২০ মে সোমবার বেলা ১২টায় এক সভার আয়োজন করা হয়। পরিচালনা করেন এমএম ফাউন্ডেশনের চেয়ারম্যান ফখরুল হাসান। পবিত্র কোরআন তেলাওয়াত এবং গীতা পাঠের মধ্য দিয়ে সূচনা হয় মূল অনুষ্ঠানের। এরপর উপস্থিত বিশিষ্টদের গামছা দিয়ে বরণ করেন আইনার শিক্ষক শিক্ষিকারা। ১৯৬১ সালের ১৯শে মে বাংলা ভাষাব্রতী একাদশ শহীদকে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করা হয়। এদিনের সভা মঞ্চকে শহীদদের স্মরণে উৎসর্গ করে আল ইকরা ন্যাশনাল একাডেমি অনুষ্ঠানে পড়ুয়াদের উদ্দেশ্যে প্রেরণামূলক ও গুরুত্বপূর্ণ বক্তব্য প্রদান করেন যথাক্রমে রামকৃষ্ণনগর সম্মিলিত সংস্কৃতি মঞ্চের সভাপতি মৃগাঙ্ক দত্ত চৌধুরী, বিশিষ্ট শিক্ষক আলতাফ হোসেন, সুদর্শন সেন, সমাজসেবী বাহা উদ্দিন, আইনার এমডি খায়রুল আলম এবং অধ্যক্ষ সাব্বির আহমেদ প্রমুখরা। তারা আল ইকরা ন্যাশনাল একাডেমির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন। সারাদিন ব্যাপী অনুষ্ঠানে শিক্ষার্থীরা গান, নৃত্য, আবৃত্তি এবং নানা অভিনয় প্রদর্শন করেন। এবারে উচ্চতর মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণদেরকে শংসাপত্র দিয়ে বিদায়ী সংবর্ধনা প্রদান করেন উপস্থিত বিশিষ্টরা। পাশাপাশি নবাগত পড়ুয়াদের আনুষ্ঠানিকভাবে বরণ করা হয়।
তোমারে করিয়া প্রভাত, এসো উপস্থিত, এসো আনন্দিত।
সবারে করিয়া পুকার, সবারে করিয়া পুকার।
রাতাবাড়ি থেকে রশিদ আহমেদের প্রতিবেদন। পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন PNB-র পর্দায়।